আসলে আপনি যখন কোনো একটা প্রোডাক্ট সেক্টরে, পণ্য মানে আমরা যেটাকে বলি তো একটা প্রোডাক্ট সেক্টর, একটা সার্ভিস সেক্টর, রাইট? পণ্য অথবা সেবা। পণ্যর বেলায় আপনি জানেন একটা ফ্যাক্টরি আছে, দেখা যায়, ধরা যায়, ওটার মধ্যে কিছু মেশিন আছে, ওখানে বসে যে যন্ত্র, মানে যে যন্ত্রগুলো দিয়ে কাজগুলো হচ্ছে সেখানে র মেটেরিয়াল ঢুকছে, র মেটেরিয়াল থেকে আরেকটা আউটপুট বের হচ্ছে। এই সবগুলো জিনিস দেখা যায়, এগুলোকে বন্ধক রাখা যায়, এগুলোকে ব্যাংক কোনো কারণে যদি আপনি আপনার ঋণটা শোধ করতে না পারেন, সে এইটা দিয়ে আপনার ওই তার টাকাটা তুলে নিতে পারবে, এটাকে বন্ধক রেখে। কিন্তু আমাদের যেটা আমরা বললাম জ্ঞানভিত্তিক সেক্টরে তো আসলে এই ব্যাপারটা না। আমি একটা কম্পিউটারে বসে, আমার কোনো কিছু দরকার নাই, একটা কম্পিউটারে বসে আমি কোডিং করে আমি মিলিয়ন ডলারের একটা প্রোগ্রাম তৈরি করতে পারি। Because এই পুরো ব্যাপারটাই আসলে জ্ঞান ভিত্তিক একটা জিনিস। এই পুরো জিনিসটা ইন্টেলেকচুয়াল প্রপার্টির উপরে আসলে ডেভেলপ করে। এবং পুরো পৃথিবীতে যতগুলো উন্নত দেশ আছে এবং উন্নয়নশীল দেশ আছে সবগুলোতেই কিন্তু এইভাবেই এই ইন্টেলেকচুয়াল প্রপার্টির উপরে ভিত্তি করে আপনাকে আসলে ব্যাংক ঋণ, সহায়তা, বিনিয়োগ এই জিনিসগুলো করা হচ্ছে। কিন্তু আমাদের যেহেতু ওই সেক্টরটা বা ওই অর্থনীতিটা এখনো গড়ে ওঠেনি যেখানে মানুষজন ইন্টেলেকচুয়াল প্রপার্টির উপরে ট্রাস্ট রাখতে পারে, এবং আমাদের কোনো পলিসি এবং প্রসেসগুলো এখনো ওইটার জন্য গোছানো না, সেই কারণে যেটা হচ্ছে আমাদের অলরেডি বিনিয়োগের যথেষ্ট পরিমাণে মানে কমতি রয়ে গেছে। এখন এই কমতি আরো বাড়তে থাকবে যদি আমরা আসলে এই সেক্টরের মধ্যে আসলে আরো কিছু প্রণোদনা বা সুবিধাগুলো আমরা না দিতে থাকি।